আঙুলের নখের ভিতর দিয়ে সুচ ঢুকানো হয়, আমার ভাইরাই করেছিল এটা। এবং সেই জন্যে সেনা অফিসার যে কত জঘন্য হতে পারে এইটা দেখে আমি এখানেও কিন্তু মন খুলে কথা বলতে শঙ্কিত, কারণ এখানেও সেনা অফিসার আছে। এই কথাটা আপনারা সেনা অফিসার উপস্থিত যারা আছেন মনে করবেন না কিছু, কারণ আমি এত জঘন্য একটা চিত্র দেখে এসেছি যে opposite side of army officer character, আমি এই কথাটা বলতে বাধ্য হলাম, মন খুলে কথা বলতে পারছি না। তো যাই হোক, আমি যদি প্রথম থেকে বলি, সেটা হলো যে আমার চাকরি চলে গেল 16 জুন। তারপরে আমি কিছুদিন চাকরি খুঁজলাম, পেলাম না। তারপরে শেষ পর্যন্ত আমার বিরুদ্ধে মামলা হলো, যে মামলার আসামি আমি, হাসিম, আমার আর এক কোর্স আবদুল্লাহ এখানে বসে আছে, ফেরদৌস। তো আমাদের বিরুদ্ধে একটা স্বীকারোক্তিমূলক জবানবন্দির উপর ভিত্তি করে আমাদের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, যার মামলার আমরা নাকি ষড়যন্ত্র করেছি দেশের সরকার উৎখাত এবং সেনা প্রাইম মিনিস্টারকে হত্যার জন্য পরিকল্পনা করেছিলাম। তো যেটার বিরুদ্ধে আজকে এত বছর ধরে মামলা চলছে, কেউ সাক্ষী দিতে আসলো না, এটা সাজানো মামলা সেই জন্যে। অথচ দেখেন, এই মামলাটা উইথড্র করার জন্য যত রকমের কাগজপত্র যা যা চেয়েছে গভর্নমেন্ট সব জমা দিয়েছি। এত এক বছর হয়ে গেল, আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছি, সেক্রেটারির সাথে দেখা করেছি, মামলা উইথড্র হয়ে যাবে। মামলা উইথড্র কিন্তু হয় নাই। চাকরি যখন আমার যায়, আমরাই প্রথম 6 জন অফিসারের চাকরি যায় যারা পিলখানা হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছিলাম। আমি ছিলাম চাকরিতে সবার থেকে সিনিয়র। এই 6 জন অফিসারের 5 জনকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেই আমি পাইনি। আজকে যখন সেই চাকরির জন্য আমি দরখাস্ত করলাম, চাকরি কিন্তু আমি ফেরত পাইনি। এখন অনুষ্ঠানে যাবেন না, চিঠি দিয়ে জানিয়ে দিয়েছিলেন। আপনার দোষ আছে, আপনার লোকজন বিডিআর এর মধ্যে মিছিল করেছিল, সেনাবাহিনী রক্ত চাই বিডিআর ভাই ভাই, এইগুলোর আপনি জবাব দেন। তা আমি যখন পরবর্তীতে অ্যারেস্ট হই, আমি এবং হাসিম, আমরা একই সাথে একই মামলায়, হাসিম পরে চাকরি হারায়, 4.5 বছর জেল হয়। এবং আমি আমার জীবনের
চেষ্টা করছে। তো সময় আসছে এটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সংগঠিত হওয়া। চেতনা সবসময় জাগ্রত হয় না। চেতনা জাগ্রত হয়েছিল, অনেক মানুষের প্রাণ গেছে, অনেক মানুষ আহত অবস্থায় ছটফট করছে। সবাই স্বপ্ন দেখেছে একটা ভালো দেশের, ভালো সিস্টেমের দেশে, যেখানে এমন একটা সিস্টেম থাকবে যারা ভালো কাজ করবে পুরস্কৃত হবেন এবং যারা খারাপ কাজ করবেন তারা তিরস্কৃত হবেন। সেই সিস্টেম বাংলাদেশে নাই, কোনো সংস্থায় নাই। এবং প্রত্যেকটা সংস্থায় সংস্কারের কাজ শুরু হলেও সশস্ত্র বাহিনীতে এটা এন্টার হয়নি।
এবং এইটা নিয়ে যারা ভয়েস রেইজ করার চেষ্টা করছে, তাদেরকে কিভাবে দাবানো যায় সেই চেষ্টাটাই করা হচ্ছে। সশস্ত্র বাহিনী সংস্কারের যে মূল কেন্দ্রবিন্দুতে ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার ছিলেন, তিনি হলেন সেন্টার অফ গ্র্যাভিটি। তো তাকে অ্যাটাক করে এই শক্তিটাকে নষ্ট করা হচ্ছে। স্যার যে বলেছেন এটা হাইকোর্টে রিট করা উচিত, অবশ্যই রিট করা উচিত। এটার আইনগত যতভাবে এটাকে প্রোটেস্ট করা সম্ভব এটা করা উচিত এবং আমাদের ইউনাইটেড হওয়া উচিত যে আমাদের অধিকার রক্ষার জন্য আমাদেরকে দাঁড়াইতে হবে।